সো আপনারা কয়েকদিন ধরে যে আমাকে কমেন্ট করছেন, সেখান থেকে আমি দশটা কমেন্ট পিক করেছি। সেই দশটা কমেন্টের উত্তর দিব আজকের এই ভিডিওতে। হতে পারে আপনারও কমেন্ট আমি পিক করেছি, তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট প্রশ্ন পর্বের ভিডিওতে আপনার কমেন্টটি তুলে ধরা হবে। তো চলুন ভিডিওটি শুরু করি। সো প্রথম যে কমেন্টটি করা হয়েছে কলি পি সাঁত্রিশ পঞ্চাশ চ্যানেল থেকে, যে দাদা আপনার বাড়ি কোথায়? আর আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হলো ইন্ডিয়াতে, ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, ছোট্ট একটা গ্রাম আছে নাম দিওড়, সেই দিওড়ে আমার বাড়ি। আর এই চ্যানেলটি যখন আমি ওপেন করি, এক দরকারে বাংলাদেশ গিয়েছিলাম, সেখানে গিয়ে চ্যানেলটি ওপেন করেছি। তো তারপরে যে কমেন্টটি করা হয়েছে নূর নবী কমেডি চ্যানেল থেকে, যে দাদা আপনি কেমন আছেন, আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ে না। হ্যাঁ ভাই, আমি ভালো আছি, আর আমি বুঝতে পারছি যে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না। তো দেখুন, আপনাকে আগে জানতে হবে যে চ্যানেলে সাবস্ক্রাইব কিভাবে বাড়ে বা কিভাবে আসে, ঠিক আছে? যখন আপনার ভিডিওতে বেশি বেশি করে ভিউজ আসবে তখনই কিন্তু একটা দুটা করে আপনার সাবস্ক্রাইব বাড়বে। তো এবার কথা হলো আপনার যেহেতু নতুন চ্যানেল, সেই ক্ষেত্রে আপনার সাবস্ক্রাইব কিভাবে বাড়বে, তাই না? তো এই নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক I button এবং ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি। সেই ভিডিওটি দেখে আরামসে আপনার নতুন চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো তারপরে যে কমেন্টটি করা হয়েছে গৌতম ব্যানার্জি বিয়াল্লিশ জিরো আট চ্যানেল থেকে, যে আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সাবস্ক্রাইব বাড়ে না, আমার পনেরো জন হয়ে আর বাড়ছে না, এখনও ভালোভাবে শিখতে পারিনি। দেখুন, আপনি নতুন চ্যানেল খুলেছেন, বুঝতে পারছি যে চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, এই জন্য আমি ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখলে আরামসে আপনি সাবস্ক্রাইব বাড়িয়ে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনি রেগুলার কাজ করেন, দেখবেন যে আপনার চ্যানেলে পনেরোটি সাবস্ক্রাইব আছে, পনেরো থেকে একশোটা সাবস্ক্রাইব হবে, একশো থেকে এক হাজার সাবস্ক্রাইব হবে, এক হাজার থেকে এক লাখ সাবস্ক্রাইব হবে। আপনি কন্টিনিউ কাজ করেন। আরে হ্যাঁ, যে এখনও ভালোভাবে শিখতে পারিনি, দেখুন আপনি যেহেতু ইউটিউবে নতুন এসেছেন, সেই ক্ষেত্রে আপনি ইউটিউবের ব্যাপারে সেরকম জানবেন না। আপনি কন্টিনিউ যখন প্রতিদিন কাজ করবেন, একটু একটু করে আমার থেকেও আপনি ভালো শিখে যাবেন, ঠিক আছে? তো এইবার যে কমেন্টটি করা হয়েছে যে ওকে বয় নয়শো নিরানব্বই চ্যানেল থেকে, ভাইয়া আমার চ্যানেলে শর্ট লং একসাথে আপলোড করি, কোনো প্রবলেম হবে কি? যে এই ভাই বলছে যে দাদা আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও এবং লং ভিডিও একসঙ্গে আপলোড করি, এতে কি আমার চ্যানেলে কোনো প্রবলেম হবে? দেখুন ভাই, একটা চ্যানেলে লং ভিডিও এবং শর্ট ভিডিও আপলোড করা যাবে না এমনটা ইউটিউবের কোথাও লেখা নেই। আপনি যদি বড় বড় ক্রিয়েটরদেরকে ফলো করেন, দেখবেন যে সেই চ্যানেলগুলিতে তারা শর্ট ভিডিও এবং লং ভিডিও একটা চ্যানেলেই আপলোড করছে, তাহলে আপনি কেন আপলোড করতে পারবেন না? কোনো প্রবলেম নেই, আপনি আপলোড করতে পারেন। তো এইবার যে কমেন্টটি করেছেন পিউ দাস চ্যানেল থেকে, যে ভাই আমার মনিটাইজেশন ওয়ান হয়নি, কপিরাইট পেয়েছি, কোনো কি অসুবিধা হবে?
তো দেখুন ভাই, আপনি যেহেতু আমাকে পরিষ্কারভাবে খুলে বলেননি যে আপনি কি কপিরাইট পেয়েছেন, তাই জন্য আপনাকে আমি একবারে বলতে পারছি না। কিন্তু শোনেন, আপনার চ্যানেলে যদি কপিরাইট ক্লেম এসে থাকে সেই ক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো প্রবলেম হবে না। যদি কপিরাইট ওয়ার্নিং এসে থাকে তাহলেও আপনার চ্যানেলে কোনো প্রবলেম হবে না। যদি আপনার চ্যানেলে কপিরাইট স্ট্রাইক কিংবা কপিরাইট গাইডলাইন স্ট্রাইক এসে থাকে সেই ক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না, যতদিন না আপনার চ্যানেলে সেই স্ট্রাইকগুলি রিমুভ হচ্ছে। তো দেখুন, আপনার চ্যানেলে যেই দিন কপিরাইট স্ট্রাইক কিংবা কপিরাইট গাইডলাইন স্ট্রাইক এসেছে সেই দিন থেকে নব্বই দিন পর অটোমেটিক সেগুলো রিমুভ হয়ে যাবে, তারপরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো এইবার এই নব্বই দিনের মধ্যে যদি আবারও আপনার চ্যানেলে ইউটিউব কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিংবা কপিরাইট স্ট্রাইক এসে থাকে তাহলেও কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না, আবারও নব্বই দিন আপনাকে ওয়েট করতে হবে, তারপরে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন। আর এই বিষয় নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো এইবার যে কমেন্টটি করেছেন সামিয়া সাদিয়া বত্রিশ ছিয়াশি চ্যানেল থেকে, যে ধন্যবাদ ভাইয়া, ভিউ আসে না তাই মন খারাপ ছিল, এখন আত্মবিশ্বাস পেলাম। আমি বুঝতে পেরেছি যে আপনার চ্যানেলে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো দেখুন, আপনার ভিডিওতে যখন ভিউজ আসতেছিল না তখন যদি আপনি ইউটিউব ছেড়ে চলে যেতেন তাহলে আজকে কিন্তু আপনি আমাকে জানাতে পারতেন না যে আমি আত্মবিশ্বাস পেলাম। আপনি কন্টিনিউ কাজ করেছেন, ধৈর্যহারা হননি, ভিউজ আসেনি ভিউজ আসেনি সেদিকে আপনি লক্ষ্য করেননি, আপনি কন্টিনিউ কাজ করেছেন, কিন্তু আজকে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তাই আমি আপনাদের বলবো আপনারা কন্টিনিউ কাজ করেন, ভিউজ আসতেছে না সেদিকে দেখতে হবে না, কন্টিনিউ কাজ করেন, দেখবেন আপনি একদিন সফলতা পেয়ে যাবেন, ঠিক আছে। তো তারপরে যে কমেন্টটি করেছেন রাফি হামজা চ্যানেল থেকে, যে ভাই প্লিজ রিপ্লাই, আমার চ্যানেলের অ্যানালাইসের ওয়াচ টাইম পাঁচ হাজারের উপরে, কিন্তু আর্ন অপশানে ওয়াচ টাইম কাউন্ট হচ্ছে না, কি কারণে একটু জানাবেন? দেখুন, চ্যানেল মনিটাইজ করার জন্য শুধুমাত্র চার হাজার ওয়াচ টাইম লাগে, কিন্তু এই ভাইয়ের পাঁচ হাজার ওয়াচ টাইম কাউন্ট হয়ে গেছে, কিন্তু তবুও আর্ন অপশানে কিন্তু ওয়াচ টাইম দেখতে পাচ্ছে না। তার কারণ হলো ভাই, আমি আপনার চ্যানেল ভিজিট করে দেখেছি যে আপনার চ্যানেলটি একটি শর্ট চ্যানেল, আর শর্ট ভিডিওর মাধ্যমে যে ওয়াচ টাইমগুলি আসে সেই ওয়াচ টাইমগুলি মনিটাইজেশনের জন্য কাউন্ট করা হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কাউন্ট হয়, যেরকম আপনি পাঁচ হাজার ওয়াচ টাইম পেয়েছেন, কিন্তু জেনুইন ওয়াচ টাইম ধরতে গেলে একশো ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে। আপনি আর্ন অপশনে যদি লক্ষ্য করেন দেখবেন একশো থেকে দেড়শো ঘন্টা ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, ঠিক আছে। তো আমি আপনাকে বলবো ভাই, আপনি যদি শর্টের মাধ্যমে চ্যানেল মনিটাইজ করতে চান তাহলে আপনাকে নব্বই দিনের মধ্যে, মানে তিন মাসের মধ্যে দশ মিলিয়ন, মানে তিন মাসের মধ্যে একশো লাখ ভিউজ নিয়ে আসতে হবে আপনার চ্যানেলে, তাহলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপিল করতে পারবেন। তো এইবার যে কমেন্টটি করা হয়েছে ল্যাটের লাভার আটশো চৌত্রিশ চ্যানেল থেকে, বলছেন আমার কি কারণে ভিউজ এবং ওয়াচ টাইম কেটে যাচ্ছে কেন দাদা একটু বলবেন প্লিজ। তো দেখুন ভাই, আপনার ওয়াচ টাইম এবং ভিউজ কেটে যাচ্ছে, হ্যাঁ বুঝতে পারছি যে আপনি ওয়াইটি স্টুডিওর হোম পেজ থেকে দেখে বুঝতে পারছেন যে আপনার ওয়াচ টাইম এবং ভিউজ কেটে যাচ্ছে, কিন্তু আদৌ কি কাটছে? না ভাই, এই বিষয় নিয়ে আমি অলরেডি একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেই ভিডিওটি দেখে আপনি আরামসে আপনার ডাউটটি ক্লিয়ার করতে পারবেন। হ্যাঁ, আপনি আপনার চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেখানে গিয়ে আপনি ভিউজ দেখতে পাবেন। হ্যাঁ, জয়টা ভিউজ তয়টায় আছে। আর ওয়াচ টাইমটা আপনারা যে আর্ন অপশন ওয়াইটি স্টুডিওর যে ডলার আইকনটি রয়েছে নিচে, সেখানে ক্লিক করেও দেখতে পারবেন যে আপনার ওয়াচ টাইম আসলে কত রয়েছে, ঠিক আছে। তো এইবার যে কমেন্টটি করেছেন Lamia Akter zero two zero two channel থেকে, যে আমার আইডিতে ভিউজ হয় না কেন? তো দেখুন বনু, শুধু এই প্রবলেমটি আপনার নয়, যারা নতুন ইউটিউবার রয়েছে সকলেরই কিন্তু এই প্রবলেম। তো আপনাদেরকে কি করতে হবে, অনেক ট্রিপস অ্যান্ড ট্রিক শিখতে হবে, টাইম মতো ভিডিও আপলোড করতে হবে। এই বিষয় নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে চ্যানেলে ভিউজ কীভাবে নিয়ে আসতে হয়। তো এইবার যে কমেন্টটি করেছেন আর এস অ্যামাজিন এফেক্ট চারশো ছাপ্পান্ন চ্যানেল থেকে, যে ভাই আমার বত্রিশটি সাবস্ক্রাইব ছিল, এক রাতে অর্থাৎ পরের দিন সকালে উঠে দেখি চৌরাশিটি সাবস্ক্রাইব, কিন্তু পরের দিন পঞ্চান্নটি হয়ে গেছে কেন ভাই, এর সমাধান কি? তো দেখুন ভাই, আপনার সাবস্ক্রাইব ছিল বত্রিশটি, তো হঠাৎ করে দেখেন চৌষট্টিটি সাবস্ক্রাইব হয়ে গেছে, তারপরে দেখেন হঠাৎ করে নটা সাবস্ক্রাইব মাইনাস হয়ে গেছে। তার কারণ হলো নতুন ইউটিউবাররা কিন্তু এই ভুলটি করে থাকেন। আপনি হয়তো আপনার চ্যানেলের লিঙ্ক কিংবা আপনার ভিডিওর লিঙ্ক আপনার বন্ধুবান্ধবকে আপনি শেয়ার করেছেন এবং তাদেরকে বলেছেন যে এটি আমার চ্যানেল, চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো আপনি যখনই লিঙ্কগুলি শেয়ার করে দিয়েছেন, আপনার বন্ধুরা সেই লিঙ্কে ক্লিক করে ভিডিওটি প্লে করেছে, ডাইরেক্ট একটি লাইক করেছে, ডাইরেক্ট আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছে। আপনার ভিডিও কিন্তু সে এক মিনিটও দেখেনি, সেই কারণে ইউটিউব দেখতেছে যে এটি আপনার স্পাম, মানে এটি স্পামের মধ্যে আপনি পড়ছেন। আর স্পামের মধ্যে যে যে সাবস্ক্রাইব আপনার এসেছে, আপনার নটা সাবস্ক্রাইব এসেছে, সেই নয়টা সাবস্ক্রাইব মাইনাস করে কিন্তু আপনার পঞ্চান্নটি সাবস্ক্রাইব ইউটিউব জেনুইন দেখতে পেয়েছে, ঠিক আছে। আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি। আর আমি জানি আপনাদের অনেকেরই প্রশ্ন পিক করতে পারিনি, তাই জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই কমেন্ট করেন, নেক্সট প্রশ্নর পর্বে আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।